সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কি শীতকালে মাছ চাষ করে সফলতা করতে চান? তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। শীতকালে মাছ চাষে 100% সফলতা। আমাদের এই কার্ফু মাছের পোনাগুলো বড় সাইজের বা ভালো মানের ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। এক সাইজের কার্ফু মাছের পোনা নিতে আমাদের সাথে ফ্রি হোম ডেলিভারিতে মাছ ক্রয় করতে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে কার্ফু মাছের পোনা ছাড়াও বিভিন্ন জাতের মাছের পোনা রয়েছে। তো কিভাবে মাছগুলো চাষ করবেন বা মাছ চাষ পদ্ধতি ভিডিও থেকে জেনে নিন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি জেনে নিন। তো বেশ, আপনাদেরকে বলবো মাছ চাষে পুকুর প্রস্তুতি করবেন কিভাবে। মাছগুলো চাষের জন্য সফলভাবে চাষের জন্য আপনাদেরকে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে গাছপালা বা ময়লা আবর্জনা পুকুরের তলায় যেন না থাকে। পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দেবেন। তাছাড়া প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন আমাদের এই কার্ফু মাছের পোনা। দৈনিক দুই বেলা খাবার দিবেন। আমাদের কার্ফু মাছের পোনার সাথে চাষ করতে পারবেন দেশি শিং, দেশি মাগুর, থাইপাঙ্গাস, মনুসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা। তাছাড়াও নানা জাতের মাছের পোনা আমাদের এখানে পাবেন। মিশ্রভাবে এগুলো মাছগুলো চাষ করতে পারবেন কার্ফু মাছের পোনার সাথে। মিশ্রভাবে মাছ চাষে এখন সবচাইতে বেশি ফলাফল, তাই আর দেরি না করে এখনই চাষ করুন কার্ফু মাছের পোনা সহ নানা জাতের পোনা। যদি আপনাদেরকে ভালোভাবে মাছ চাষ করতে চান তাহলে আমাদের এই নিয়ম অনুসারে মাছগুলো চাষ করবেন। তো বিহস, মাছগুলো চাষে সফল আনতে চাইলে আমাদের এখান থেকে ভালো মানের, ভালো কোয়ালিটি, ফার্স্ট গ্রেডিংয়ের এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে যে মাছের পোনাগুলো রয়েছে এগুলো সব এক সাইজের গ্রেডিং করা মাছ। আমাদের এখানে বিভিন্ন জাতের মাছের পোনা পাবেন, দেশি বিদেশি, যেমন লাল রুই, ব্লাড কাপ, আইর, বোয়াল, চিতল, তারাবাইম, তাছাড়াও অন্যান্য মাছের পোনা, কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।